ঘরে বসে বসে ভাবছিলাম যে কী রান্না করা যায়। তো ভাবতে ভাবতে ভাবলাম যে একটু ডালটা বসে দিয়ে আসি। তো ডাল বসে দিয়ে এসে যে দেখেন বাহিরের একটু ভিউ দেখছিলাম, তো দেখি অনেক রোদ। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে কী রান্না করব সেটাই ভাবছিলাম। তো ভেবে কুল না পেয়ে পরে লাস্টে ডাল মানে বসিয়ে দিয়ে আসলাম চুলায়। দিয়ে এসে হচ্ছে ফ্রিজে খুলে দেখি যে করলা আছে। তো ডাল আর করলা ভাজি করলে তো হবে না, সাথে তো তার সাথে কিছু করতে হবে। তো আবার মানে ডিপ খুলে দেখলাম যে কিছু আছে। পরে দেখি মাছ মাংস তো সবই আছে, মাছ পরে সামনে দেখি একটা পাবদা মাছের পোটলা। তো পাবদা মাছটা বের করলাম, দেখি দেখি যে ফ্রিজে অনেক নোংরা হয়ে গেছে আর ফ্রিজে মাছ মাংস দিয়ে ভরা, সেজন্য এখন আর পরিষ্কার করা সম্ভব হয় না। তো যাই হোক, এই যে মাছটা ভেজে রাখছি, রেখে যে এখন সব মানে ডালটা ওদিকে হচ্ছে আমার, এদিকে আমি তরকারি কেটে নিচ্ছি। আর তরকারি সব কিছু কেটে কুটে নিলে পরে চুলা পাড়ে গেলে মানে রান্নাটা সহজ হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই যে দেখেন আমি কিন্তু ভিডিও করতেছিলাম আর হচ্ছে কাটাকুটা করতেছিলাম। এরপরে কাটাকুটা শেষ করে এরপর হচ্ছে আমি এই যে ডালটা একটু বাগার দিয়ে দেবো। আর এই যে এক হাতে মোবাইল আর এক হাতে দিয়ে কাজ করছিলাম, ভিডিও করছি আর কাজ করছি। তো আমার এই যে ভিডিওতে কিন্তু অনেক নড়াচড়া হয়েছে দেখেন। আর আজকে মানে এই যে একটু আলু ভর্তা বানাবো ভাবছি, অনেক দিন মানে হলো আলু ভর্তা খাওয়া হয় না, তো আজকে সেজন্য একটু আলু ভর্তা বানাবো। আর এই যে সাথে পাবদা মাছটা যে বের করে রাখছিলাম, পাবদা মাছটা একটু পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আবার এই যে এক পাশে হচ্ছে ভাত বসে দিয়েছি, আর এক পাশে হচ্ছে আমি এই যে করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। এরপর করলা ভাজি মানে ভাতটা হয়ে গেলে এই যে দেখেন, আর এই যে পাবদা মাছটা রান্না করব। দুটো বেগুন ঘরে ছিল, ভাবলাম যে দুটো বেগুন যদি রেখে দিই তাহলে নষ্ট হয়ে যাবে, তাই পাবদা মাছ আলু দিয়ে আর বেশি করে পেঁয়াজ দিয়েছি যাতে একটু তরকারিটা একটু সুন্দর একটা মানে মাখা মাখা হয়। তো যাই হোক, এই যে পাবদা মাছটা মানে পাবদা মাছের তরকারিটা আমি একটু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে যে মানে ঝোল দিয়েছি, ঝোল দেওয়ার পরে দেখেন যে বলক আসছে। এরপর মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে একটু ছাদে যাব ঘুরতে। আর এদিকে দেখি একটু সন্ধ্যা মানে মেঘ মেঘ হয়েছে, ভাবলাম যে একটু বিকেলের দিকে মানে সন্ধ্যার আগে একটু বাইরে মানে ছাদে যাব। তো রান্নাবান্না শেষ করে এই যে ছাদে আসছি, আসার পর দেখি এত মেঘ আকাশে। তো আমার দেখে মানে খুবই ভালো লাগতেছিলো। আমি আর আমার মেয়ে আসছি, তো এসে দেখি আকাশ মানে পুরো আসমান সহ মানে মেঘ দিয়ে ভরা। তো যে দেখেন আমি একটু মানে চতুর্পাশে একটু ভিডিও করে দেখতেছিলাম। তো এই যে দেখেন কত সুন্দর আর মেঘ আর মেঘ, আমার কাছে খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছে কি এখনই মনে হয় বৃষ্টি পড়বে। তো আমরা মা মেয়ে মানে বসে বসে দেখতেছিলাম। তা আমার মেয়ে বলতেছে, আম্মু দেখো ওই যে বড় মানে ওই যে তাল গাছে তাল ধরে আছে, তো তালগুলো এত সুন্দর হয়েছে যে মানে দূর থেকে একটু একটু দেখা যাচ্ছে। তো আমি একটু জুম করে দেখছিলাম। তো যাই হোক, এই যে পাশে দেখছিলাম মানে অনেক সুন্দর। আর আমাদের রুমে থেকে কিন্তু এই যে নারকেল গাছটা দেখা যায় একদম। তো ছাদে উঠেছি, উঠে যে দেখেন আমার মেয়ে তো মহা খুশি, সে বাতাস খাচ্ছে, মানে বাতাস আর বাতাস, মানে ছাদে উঠে এত ভালো লাগতেছে, মনে হয় এই মুহূর্তে বৃষ্টি পড়বে। কিন্তু সন্ধ্যা হয়ে আসছিল, তো আর বেশি কোনো হচ্ছে থাকা যাবে না। তো আমার মেয়েকে মানে ডাকছিলাম যে তুমি চলে আসো, আমরা বৃষ্টিতে আর মানে একটু পরেই তো বৃষ্টি নেমে পড়বে, ভিজে যাব। তো দুপুর টাইমে বা বিকাল টাইমে হলে দেখা যায় তো বৃষ্টিতে নামলে ভেজা যায়। তো এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। তো আমি একটু আশেপাশে একটু মানে ভিডিও করতেছিলাম। তো আমার মেয়েকে ডাকছিলাম যে তুমি আসো, চলে যাব আমরা সবাই, মানে বাসায় যাব। তো এই যে আমার মেয়ে মানে যেতে চাইছে না, সে বলতেছে আর একটু থাকি, আর একটু থাকি, তো সে যাবে না। আর এখানে এদিকে বাতাস, আমার তো খুবই ভালো লাগতেছিলো, এই বাতাসে বাহিরে আসছি, খুবই ভালো লাগতেছিলো। আর চার দেয়ালের মাঝে বসে থাকি তো, মানে বাহিরে কোথাও বেশি একটা যাওয়া হয় না। তো বাহিরে যে খোলামেলা পরিবেশে যখন আসি তখন খুবই ভালো লাগে। আর এই ছাদে আসছি, এই যে মাইশাকে, আমার মেয়েকে ডাকছিলাম, তো মেয়ে যাবেই না, মানে সে এখানে আর কতক্ষণ থাকবে, এদিকে মাগরিবের আজানও দিয়ে দেবে একটু পরে। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।